হ্যাঁ, কি করছো ওই? এই টিঙ্কু। হ্যাঁ হ্যাঁ মা বলো। তুই সবসময় হাতে মোবাইলটা নিয়ে খুটুর খুটুর কি করিস বলতো? এই রে, এবার মনে হয় বকা খাবো। তো দুদিন পরে পরীক্ষা না? হ্যাঁ মা। তো পড়তে বসবে কে, তুই না আমি? আর দাঁড়া, তুই তোর ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলি না নোটস লিখতে? এই রে এবার হ্যাঁ মা, আমি তো নোটস লিখে এনেছি, আমি ওর বাড়িতে গিয়েছিলাম তো। নোটসগুলো লিখে এনেছিলি তো? হ্যাঁ মা, আমি তো নোটস লিখতে গিয়েছিলাম, দুদিন গিয়েছিলাম তো, আমি সব নোটস লিখে কমপ্লিট করে এনেছি। হ্যাঁ, তো নোটসগুলো নিয়ে কী করবি? ভাজা খাবি? পড়বে কে? আমি এক্ষুনি যাচ্ছি মা, তুমি যাও, আমি এক্ষুনি গিয়ে পড়তে বসছি। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার নাম গন্ধ নেই, সবসময় শুধু মোবাইল মোবাইল। হ্যাঁ, এই টিঙ্কু, তুই বাড়িতে আছিস? কাকিমা। একে টুম্পা, তুমি বাইরে কেন? এসো ভেতরে এসো না তুমি। হ্যাঁ কাকিমা, আমি আসলে টিঙ্কু তো আমাকে ফোন করেছিল আমাদের বাড়িতে যাবে নোটস লিখতে, তো ও তো আর গেল না, তাই আমি এলাম।
এই বলিস না, মাকে বলিস না, বলিস না প্লিজ, তুই চুপ করে যা, চুপ কর।
এই নিয়ে টিঙ্কু ধর। কেন টুম্পা, তোমাদের বাড়িতে টিঙ্কু যায়নি নোটস নিতে? না তো কাকিমা, ও তো আমাদের বাড়িতে।
কি এই হাড়ে বজ্জাত মেয়েটা কোথায় আমার নাম করে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গেছিল। ইস, এই প্লিজ চুপ কর, চুপ কর, মাকে বলিস না।
ও আমাকে বলেছিল ওনাকে তোমাদের বাড়িতে নোটস লিখতে যাবে, ওনাকে সব লিখে এনেছে নোটস।
এবার আমি শেষ। যেটা ভেবেছিলাম সেটাই, আমাকে একদিন ফাঁসিয়েই ছাড়বে এই মেয়েটা, সত্যি বললাম। না কাকিমা, আসলে
তুমি আজকে ওকে নোটস দিতে এলে, তাহলে ও কোথায় গিয়েছিল সেই দিন?
এই রে, এবার আমি মার খাবোই।
তার মানে তুই আমাকে মিথ্যে কথা বলেছিলি? হুম, কোথায় গিয়েছিলি বল?
এবার আমি কি করি?
আমি কেটে পড়ি বাবা। ঠিক আছে টিঙ্কু, আমি নোটসগুলো এখানে রেখে দিচ্ছি, তুই নিয়ে নিস। হ্যাঁ, লিখে নিস। হ্যাঁ
হ্যাঁ, আমাকে ফাঁসিয়ে এখন বাড়ি যাওয়া হচ্ছে, শয়তান।
আসি রে, তুই ভালো করে পড়িস। হ্যাঁ আসি কাকিমা। হুম
কেটে পড়ি বাবা, জুতার বাড়ি খাওয়ার আগে আমিও কেটে পড়ি বাবা।
হুম, এবার বল তুই কোথায় গিয়েছিলি বল?
মা, মা, মা।